বন্যার্তদের সহযোগিতায় যেসব বিষয়ে সতর্কতা জরুরি। মুফতি মুহাম্মদ মুর্তজা। কয়েকদিন ধরে বাংলাদেশের কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে লাখ লাখ মানুষের বাড়িঘর, ফসলি ক্ষেত ইত্যাদি। বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া গেছে যে এরই মধ্যে গ্রামীণ দোকানপাটগুলোও পানিতে ডুবে আছে, ফলে কেনার মতো শুকনা খাবারেরও সংকট রয়েছে। এ পরিস্থিতিতে আমাদের উচিত আমাদের ভাইদের সহায়তা করার জন্য নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসা। নিম্নে বন্যার্তদের সহযোগিতায় করণীয় বিষয়গুলো তুলে ধরা হলো। বন্যায় আটকে পড়া মানুষদের উদ্ধার। কিছু কিছু এলাকায় এত পরিমাণ পানি বেড়েছে যে মানুষ তাদের বৃদ্ধ মা বাবা, নারী ও শিশুদের নিয়ে আশ্রয়কেন্দ্রে আসা অসম্ভব হয়ে পড়েছে। আকস্মিক বন্যার কারণে হঠাৎ করে কোনো নৌকা বা স্পিডবোটও পাওয়া যাচ্ছে না। ফলে বন্যা দুর্গত এলাকাগুলোতে জরুরি ভিত্তিতে উদ্ধার অভিযান চালানো আবশ্যক। এতে মহান আল্লাহর রহমত পাওয়া যাবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্য করে, আল্লাহ ততক্ষণ তার বান্দাকে সাহায্য করেন। আবু দাউদ ৪৯৪৬। ত্রাণ সামগ্রী বিতরণ। যেহেতু বন্যা কবলিত এলাকাগুলোতে খাদ্য সামগ্রী যেমন চাল, ডাল, তেল, শুকনা খাবার, বিশুদ্ধ খাবার পানি, ওষুধপত্র ইত্যাদির সংকট আছে, তাই সেসব এলাকায় সাধ্যমতো এগুলো পাঠানোর চেষ্টা করা যেতে পারে। হাদিস শরীফে মানুষের খাবারের ব্যবস্থা করাকে উত্তম ইসলাম বলা হয়েছে। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বলেন, তুমি খাদ্য খাওয়াবে এবং চেনা অচেনা সবাইকে সালাম দেবে। বুখারী হাদিস নম্বর ১২। অস্থায়ী আশ্রয়কেন্দ্র। বন্যার কারণে পানিবন্দী মানুষের মাথা গোঁজার ঠাঁই নেই, তাই এই মুহূর্তে তাদের জন্য অস্থায়ী আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা করা উচিত। কারো উঁচু দালানে যদি প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন আশ্রয় চায়, তাকে আশ্রয় দেওয়ার চেষ্টা করা উচিত। নারীদের পর্দা রক্ষা করে থাকার সুযোগ করে দেওয়া উচিত। এ সময় অসহায় মানুষের উপর দয়া করলে কঠিন বিপদের দিন আমাদের উপরও আল্লাহ দয়া করবেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আল্লাহ তার দয়ালু বান্দাদের উপরই দয়া করবেন। বুখারী হাদিস নম্বর ৭৪৪৮। চিকিৎসা সেবা। ইখলাসের সঙ্গে মানুষকে চিকিৎসা সেবা দিয়েও আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান তার কোনো রুগ্ন মুসলিম ভাইকে দেখতে গেলে সে যতক্ষণ সেখানে থাকে ততক্ষণ যেন জান্নাতের ফল আহরণ করতে থাকে। তিরমিজি হাদিস নম্বর ৯৬৭। আর কঠিন বিপদে থাকা মানুষদের চিকিৎসা সেবা দিলে আরও বেশি সওয়াবের আশা করা যাবে ইনশাআল্লাহ। মানসিক সহায়তা, দুর্গতদের মানসিক স্বাস্থ্যের জন্য কাউন্সেলিং করা প্রয়োজন। তাদের মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও ধৈর্যের পরামর্শ দেয়া যেতে পারে। তাদের মনোবল বৃদ্ধির জন্য বিপদে ধৈর্য ধারণের উত্তম প্রতিদানের সুসংবাদগুলো শোনানো যেতে পারে, কারণ পবিত্র কোরআনে বলা আছে, কষ্টের সঙ্গেই সুখ রয়েছে। সূরা ইনশিরাহ আয়াত নম্বর ৫। আরও ইরশাদ হয়েছে, মহাকালের শপথ, প্রত্যেক মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরা আসর আয়াত নম্বর ১ থেকে ৩। পুনর্বাসন কার্যক্রম। বন্যা যখন চলে যাবে তখন আমাদের দায়িত্ব হবে বন্যায় নিঃস্ব হয়ে যাওয়া মানুষকে পুনর্বাসনের চেষ্টা করা, তাদের ঘুরে দাঁড়ানোর সহযোগিতা করা, একটি সুন্দর ও স্বাবলম্বী সমাজ গঠনে এগিয়ে আসা। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, মুমিনদের উদাহরণ তাদের পারস্পরিক ভালোবাসা, দয়াদ্রতা ও সহানুভূতির দিক থেকে একটি মানবদেহের মতো। যখন তার একটি অঙ্গ আক্রান্ত হয় তখন তার সমস্ত দেহ ডেকে আনে তাপ ও অনিদ্রা। মুসলিম হাদিস নম্বর ৬৪৮০। এই পরিস্থিতিতে ইসলামিক দৃষ্টিকোণ থেকে কিছু করণীয় বিষয় হল দোয়া ও ইস্তিগফার, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা এবং পাপের জন্য ক্ষমা চাওয়া, সদকা ও দান, বন্যা কবলিতদের সাহায্য করার জন্য দান করা, এটি আল্লাহর কাছে প্রিয় একটি কাজ। সহানুভূতি ও সহমর্মিতা, বন্যা কবলিতদের প্রতি সহানুভূতি প্রদর্শন করা এবং তাদের সাহায্য করা। সামাজিক দায়িত্ব, সমাজের সকলের প্রতি দায়িত্ব পালন করা, যেমন আশ্রয় প্রদান, খাদ্য ও পানীয় সরবরাহ করা। সবর ও ধৈর্য, কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। তওবা করা, আল্লাহর কাছে ফিরে আসা এবং পাপ থেকে বিরত থাকা। মিলাদ ও দোয়া মাহফিল, বন্যা পরিস্থিতি থেকে মুক্তির জন্য মিলাদ ও দোয়া মাহফিল আয়োজন করা। সাহায্যকারী সংস্থার সাথে কাজ করা, যারা বন্যা কবলিতদের সাহায্য করছে, যেমন রেড ক্রিসেন্ট বা অন্যান্য ইসলামিক চ্যারিটি সংস্থার সাথে কাজ করা। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, বন্যার পর রোগবালাই থেকে বাঁচতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। আল্লাহর উপর ভরসা রাখা, সবসময় আল্লাহর উপর ভরসা রাখা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা। প্রতিবেশীদের সাহায্য করা, আপনার আশেপাশের প্রতিবেশীদের সাহায্য করা, বিশেষ করে যারা অসহায় অবস্থায় আছেন। আল্লাহর প্রশংসা করা, সব পরিস্থিতিতে আল্লাহর প্রশংসা করা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা। ইসলামিক শিক্ষার প্রচার, বন্যা কবলিতদের মধ্যে ইসলামের শিক্ষা প্রচার করা এবং তাদের মনোবল বৃদ্ধি করা। সামাজিক সংহতি, সমাজের সকল স্তরের মানুষের সাথে সংহতি বজায় রাখা এবং একে অপরকে সাহায্য করা। পরিকল্পনা ও প্রস্তুতি, ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়ানোর জন্য পরিকল্পনা করা এবং প্রস্তুতি নেওয়া। পরিবারের যত্ন, পরিবারের সদস্যদের প্রতি বিশেষ যত্ন নেওয়া এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা। সাহায্যের জন্য আহ্বান, যারা বন্যা কবলিতদের সাহায্য করতে পারেন তাদের সাহায্যের জন্য আহ্বান করা। তাই আমাদের ভাইদের বিপদে অনাহারে রেখে শান্তিতে ঘুমানো মুমিনের কাজ হবে না। মহান আল্লাহ আমাদের আক্রান্ত মুমিনদের এই পরিস্থিতি থেকে হেফাজত করুন। আমিন।